নমস্কার, আমি পৌলবী। আমার মিউজিক চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি রবীন্দ্রসঙ্গীত শেখাবো। গানটি খুব পরিচিত, পুরানো সেই দিনের কথা। পর্যায় প্রেম ও প্রকৃতি, স্বরলিপি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। এই গানটির রচনাকাল 1885 খ্রিস্টাব্দ, মে মাস। গানটি পাশ্চাত্য সুরে আছে, একতালে নিবদ্ধ। গানটি সম্বন্ধে বলি, গীতিমাল্য কাব্যগ্রন্থের একটি বিখ্যাত গান এটি, পুরানো সেই দিনের কথা। গানটি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন 1885 সালে এবং এই গানটির সুর করেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। এর সুরটি স্কটল্যান্ডের কবি রবার্ট বার্নসের অল্ড ল্যাংজাইন গানটির উপর ভিত্তি করে তৈরি হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপে থাকাকালীন পাশ্চাত্য সঙ্গীতের সাথে পরিচিত হওয়ার সময় এই সুরের সাথে পরিচিত হন, তার ফলশ্রুতি এই গান। আমি গান শুরুর আগে কয়েকটি কথা বলবো। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ জানাই। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি গানটি বি ফ্ল্যাটে দেখাবো। পুরো গানটি আমি একবার গেয়ে নেব, গাওয়ার পর স্বরলিপি দেখাবো।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়? আয় আর একটি বার, আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়েছি বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সেই দিনের কথা, সা সা নি সা গা রে সা রে গা, ভুলবি কি রে, সা সা গা পা আয় ও সেই ধা সা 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 চোখের দেখা ধা পা গা সা প্রাণের কথা রে সা রে গা, সে কি ধা পা পা ভোলা যায়, সে কি ভোলা যায়, পা পা ধা ধা নি সা রে সা। আয় আর একটি বার পা পা গা গা সা, আয় রে সখা রে সা রে গা, প্রাণের মাঝে আয়, পা গা সা গা পা ধা, মোরা সুখের দুঃখের কথা কব, সা সা ধা পা গা সা রে সা রে গা, প্রাণ জুড়াবে তাই। পা পা ধা ধা নি সা রে সা। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, সা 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 নি সা গা রে সা রে গা, দুলেছি দোলায়, সা সা গা রে মা বাজে বাঁশি সা সা নি সা ধা পা, গান গেয়েছি গা রে সা রে গা বকুলের তলায়। পাপা ধানি সা রে রে সা, হায় মাঝে হলো ছাড়া ছাড়ি, পা পা গা পা ধা পা ধা পা ধা, গেলেম কে কোথায়? সা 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 নি সা রে সা, পা পা ধা ধা সা, আবার দেখা যদি পা পা ধা ধা সা নি সা, হলো সখা ধা পা গা পা, প্রাণের মাঝে আয়, গা রে গা রে গা রে সা। ধন্যবাদ।